ও সোনা, তুমি কি অফিসে যাইতেছো?
না, আমি আমার বয়ফ্রেন্ডের নিয়ে সিনেমা হলে সিনেমা দেখতে যাইতেছি।
তুমি সবসময় আমার সাথে এরকম কর্কশ ভাষায় কথা বলো কেন?
2 বছর ধরে ঘরে বসে বসে আমার ঘাড়ের উপরে খাইতেছো, তারপরে আবার তুমি আমার কাছ থেকে ভালো ব্যবহারের আশা করো।
চাকরিটা কি আমি ইচ্ছা করে ছাড়ছি? অফিস থেকে আমাকে অন্যায়ভাবে বের করে দিছে।
আচ্ছা ঠিক আছে, কি বলবো তাড়াতাড়ি করে বলো, আমার অফিসের আবার দেরি হয়ে যেতেছে।
আমার ৩,০০০ টাকার খুবই দরকার ছিল, দিবা?
কি বললা 3000 টাকা? তুমি 3000 টাকা দিয়ে এখন কি করবা?
2 দিন পরে ভালো একটা কোম্পানিতে আমার চাকরি ইন্টারভিউ আছে। তুমি যদি আমার টাকাটা দেও তাহলে ভালো একটা শার্ট আর একটা প্যান্ট কিনবো আর কি।
যা আছে তা পরে যা ইন্টারভিউ দিয়ে আসো, আমার কাছে ফালতু খরচ করার মতন টাকা পয়সা নাই।
ভালো পোশাক পরে গেলে ভালো একটা ইমপ্রেশন তৈরি হইতো, হয়তো বা চাকরিটা হয়েও যাইতো।
ম্যাডাম আজকে দুপুরে কি রান্না করব? শোন লিজা, তুই অন্য কোনো বাড়িতে কাজ খোঁজ, আগামী মাস থেকে তোর আর আশা লাগবো না। কেন ম্যাডাম আপনি এই কথা বলতেছেন, আমি কি কোনো অপরাধ করলাম? তুই কিছু অপরাধ করস নাই, দেওয়াস না তোর সাহেব ঘরে বসে খাইতে খাইতে শরীরের মধ্যে চর্বি জমে গেছে। এখন থেকে ঘরের যত কাজ আছে তোর সাহেবে করবো, তাহলে তার শরীরের চর্বিও কমবো আর সাথে আমার কিছু টাকাও বাঁচবো। সাহেব আপনি তাড়াতাড়ি করে একটা চাকরি খুঁজেন, দেখতেছেন তো আপনার কারণে এখন আমার চাকরিটা চলে যাইব। আসো রফিক, ভিতরে আসো। চকলেট আমাদেরকে 2 কাপ কফি দাও তো ভালো করে, আর সাথে করে বিস্কুট দিও।
আচ্ছা ঠিক আছে, আনতেছি। তোমার ঘর তো দেখতেছি খুবই পরিপাটি গুছানো একদম। এই নেও তোমাদের কফি।
চকলেটে গড্ডারে পরিপাটি করে গুছায় রাখে।
চকলেট কি তোমাদের বাড়ির কাজের লোক নাকি?
কিছুটা সেরকমই, কিন্তু সে আমার সম্পর্কে স্বামী হয়। গত 2 বছর ধরে বেকার, আমার মাথার উপরে বসে বসে খাইতেছে।
<laughs> চাকরি কিন্তু এটাও খারাপ না, বউ বাইরে চাকরি করবো আর জামাই ঘরে বসে বসে কাজ করবো আর খাইবো, আবার ফিরি ফিরি আনন্দ ফুর্তি করে বেড়াইবো।
ও কিন্তু আগে একটা ভালো চাকরি করতো, হঠাৎ করে মাথার মধ্যে কি ভূত চাপলো, চাকরি ছেড়ে গেল ব্যবসা করতে। এখন সবকিছু হারাইয়া ডিপ্রেশনে ভুগতেছে আর আমার মাথার উপরে বসে বসে খাইতেছে।
আরে ভাই, হাতে মেয়েদের মতন চুড়ি পরে থাকলেও তো পারেন। দেখো মীরা, এটা যেমন আমার সংসার তেমন তোমারও সংসার। এই সংসারে আমার যতটুকু দায়িত্ব আছে ঠিক ততটুকু তোমারও দায়িত্ব আছে। এই সংসারটা গত 7 বছর ধরে আমি পরিচালনা করতেছি, তোমার অনেক চাহিদা পূর্ণ করছি, এমনকি তোমার ফ্যামিলিরও অনেক চাহিদা পূর্ণ করছি। আজ আমার চাকরি নাই বলে তুমি চাকরি করতেছো, তার মানে এই না যে তুমি বাইরে থেকে কাউকে আইনা বাসায় আমার অপমান করবে।
তুমি যেগুলা করছো আমার জন্য সেগুলা করা তোমার দায়িত্ব, কারণ তুমি আমার স্বামী।
তুমি ঠিকই বলছো। তুমি কি এটা জানো, একজন বউ তার স্বামীর দুঃখে সুখে, আপদে বিপদে, খারাপ সময় সব সময় পাশে থাকা উচিত এবং তাকে সাপোর্ট করা উচিত। কিন্তু তোমরা মেয়েরা যদি টাকা আয় করতে শিখে যাও তাহলে তোমরা নিজেদেরকে যে কি মনে করো আল্লাহ জানে। আমরা পুরুষ মানুষরা টাকা ইনকাম করি মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান সবাই সুখে রাখার জন্য। আমরা মনে করি আমাদের এই টাকার মধ্যে আমাদের থেকে তাদের হক বেশি। আর তোমরা টাকা আয় করতে শুরু করলে তোমাদের পিঠের মধ্যে ডানা গজায়, তখন স্বামী, সন্তান, মা বাবা সবাইকে বোঝা মনে হয়। সবশেষে একটা কথা শোনো, পুরুষ মানুষ টাকা উপার্জন করে পরিবারকে সুখে রাখার জন্য, আর তোমরা টাকা উপার্জন করা শুরু করলে স্বাধীন হতে চাও, তখন তোমাদের আর পরিবার ভালো লাগে না। থাকো তুমি তোমার বন্ধুকে নিয়ে এই বাসায়, আমি চলে গেলাম। আর খুব শীঘ্রই তোমাকে মুক্ত করে দেবো ডিভোর্স লেটারের মাধ্যমে। আর শোনো, আজকে আমার একটা নতুন চাকরি হয়েছে যার বেতন 2,30,000 টাকা। কালকে থেকে আমিও নতুন জীবন শুরু করব।
তুমি আমার কথায় রাগ করছো তাই না? তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আমার ঘরে আমার অনুমতি ছাড়া একজন পুরুষ বন্ধু নিয়ে আসছো, সেটা তোমার বাবা উচিত ছিল আগেই। আল্লাহ হাফেজ, ভালো থাকো, তোমার নতুন জীবনের জন্য শুভকামনা রইল।